হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটা নতুন রান্না। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দল তরকারি। আমরা গ্রামের বাসায় ধুন্দল বলি, এখন কে কাদের এলাকায় কোন অঞ্চলে কি বলে তা আমি জানি না, কিন্তু আমাদের গ্রামের বাসায় আমরা ধুন্দল বলি। আর এই দেখেন আমি মশলা দিয়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি সুন্দর করে। যখন তেল বেশি উঠবে তখন বুঝবেন আপনি কষানোটা সুন্দরভাবে হয়েছে।
দেখতেই পাচ্ছেন উপর দিয়ে তেল বেশি উঠেছে। এখন আমি ধুন্দলগুলো দিয়ে দিচ্ছি। দুন্দলের সাথে আলু কেটে নিয়ে ধুয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন আমি ধুন্দল আর আলু আর চিংড়ি মাছ এগুলো সব একসাথে মিক্সড করে নেব। তারপর আমি এটাতে পানি ইউজ করব। এখন আমি সুন্দরভাবে আগে মিক্সড করে নিচ্ছি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আসলে তরকারির কালারটা সুন্দর হলে খেতেও নাকি অনেক মজা হয়, গুরুজনে বলে। দেখেন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দুন্দলের তরকারিতে আবার পানি বেশি ইউজ করা যায় না, অল্প পানি দিতে হয়। দুন্দল থেকেই আপনার পানি উঠে আসে, তাই আমি অল্প করেই পানি দিয়ে দিলাম। এখন আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখেন অনেক পানি উঠে এসেছে। দুন্দল তো পানীয় জাতীয়, তাই একটু পানি কম দিতে হয় দুন্দলের তরকারিতে। একটু জাল বেশি করে দিতে হয়, কারণ দুন্দল মিষ্টি মিষ্টি লাগে একটু, তাই ঝালটা একটু বেশি করে দিলে এই মিষ্টি মিষ্টি ভাবটা থাকে না। আর এই যে এখন দেখছেন আমি প্রায় রান্না শেষ পর্যায়ে চলে আসছে। এই যে তরকারিটাতে অনেক পানি উঠে গেছে, তাই পানিটা আমি একটু শুকিয়ে নেব। যে আপনারা দেখেন এখন আমি দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমার ঘুঘু পাখিটা, এই যে আপনারা আবার দেখতে পাচ্ছেন চলে এসেছে এই তরকারি রান্নাতে। আসলে তরকারি যত সময় নিয়ে রান্না করবেন তত ভালো হবে, এটা গুরুজনের কথা। গুরুজনরা বলে যত তরকারি রান্নাতে সময় বেশি দেওয়া যাবে তত নাকি তরকারির স্বাদ বেশি আসবে। তাই আমি সবসময় রান্নাটা করার চেষ্টা করি সময় বেশি নিয়ে।